মার্ডার করার উদ্দেশ্যে মার্ডার উদ্দেশ্যে তারা ঝাঁপিয়ে পড়ে ঐদুল ভাইয়ের বিরুদ্ধে এবং তাকে মারধর করে এবং ঐদুল ভাই আহত হয় বিভিন্ন জায়গায় কাটাকুটি হয় লাগে এবং তারপরে হসপিটালে নিয়ে যাওয়া হয় জিরেন গাছ হসপিটালে এবং ওখান থেকে আরজিগড় হসপিটালে স্থানান্তরিত করা হয় ভাঙড়ে ভোগালি দু নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি ওইদুল ভাই ওকে আমি ওর ওয়াইফের মুখ থেকে শুনলাম যে ওকে নাকি বাড়িতে ওর ওয়াইফ রান্না ওনার ওয়াইফ রান্না করছিল রান্না করাকালীন ঐদুল ভাইকে বাইরে কিছু পার্সেন লোকজন ডাকে এবং সেখানে উনি গেছে ঐদুল ভাই গিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে টিএমসির দুষ্কৃতীরা বেআইনি অস্ত্র শস্ত্র নিয়ে এবং ওকে মার্ডার করার উদ্দেশ্যে মারার উদ্দেশ্যে তারা ঝাঁপিয়ে পড়ে ওইদুল ভাইয়ের বিরুদ্ধে এবং তাকে মারধর করে এবং ঐদুল ভাই আহত হয় বিভিন্ন জায়গায় কাটাকুটি হয় লাগে এবং তারপরে হসপিটালে নিয়ে যাওয়া হয় জিরেন গাছ হসপিটালে এবং ওখান থেকে করা হয় তারপরে দেখলাম যে ওরা যেহেতু ঐদুল ভাই ওয়াইফ থানাতে কমপ্লেন দেবে আমি থানাতে গেলাম তারপরে আমরা ওনার ওয়াইফকে নিয়ে যাতে কমপ্লেন দিতে সুবিধা হয় তার সঙ্গে নিয়ে কমপ্লেন দেওয়ালাম এবং কমপ্লেন হওয়ার সঙ্গে সঙ্গে আপনার একটা জিনিস দেখলাম ওখানে যারা লোকাল টিএমসি নেতারা আছে লিডাররা আছে থানার সামনে থানার সামনে সিসি ক্যামেরা ফুটে সিসি ফুটেজ আছে তার সামনেই আইএসএফ এর ছেলেদের ধরে দু একজন এসছে ওনার ওয়াইফের সঙ্গে তাদের ধরে মারধর করছে তারে নিয়ে যাচ্ছে একজনকে দেখলাম তার তা তার হাতে মাতে মাতে নিয়ে গিয়ে এমন একটা মারল যে কান দিয়ে রক্ত বার হচ্ছে আমি নিজে ভিডিও দেখেছি আর আমার সামনেই থানার সামনে ওরকম ফোন করছে বাইরে বেরিয়ে মারবো থানার সামনে যদি তারা এই ধরনের অবস্থা করতে পারে তাহলে বাইরে এরকম কি করতে পারে এটা কিন্তু ভেবে দেখার বিষয় বাইরে আরো বাজে বিষয় এবং বাজে কিছু করতে পারে ওখানকার যে বড় বাবু যে চার্জে ছিলেন তিনি আমাদের বললো যে আপনাদের ছেলে যারা আছে সমর্থক যারা আছে তাদেরকে বাড়ি পাঠান তারা যেন কোথাও ভিড় না করে বা কোথাও ঝামেলা না করে আমরা কিন্তু দায়িত্ব করে নিয়ে তাদেরকে বাড়ি পাঠিয়েছিলাম কিন্তু টিএমসির যারা কর্মীরা ছিল বা যারা গুন্ডা বাহিনী ছিল তারা কিন্তু তাদের ছেলেদেরকে নিয়ে থানার সামনে ওখানে ধন্যবন্স দিয়ে ধন করে আমাদের আমরা বেরোলে আমাদেরকে মারধর করবে এরকম একটা তাদের প্ল্যানিং ছিল আমাদের কয়েকজন সমর্থককে মেরেছে পরবর্তীকালে আমরা ওটা জানালে বড়বাবু এসে ওটা ওই চত্বর ফাঁকা করে দেয় পরবর্তীতে আমাদের বাড়িতে পাঠিয়ে দেয় এবং আমাদেরকে বড়বাবু বললো যে আমরা যারা যারা মারধর করেছে উক্ত কাজটি করেছে এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে অ্যারেস্ট করা হবে কিন্তু তারপর থেকে এখনো কোন রকম আমি এ দেখলাম না যে অ্যারেস্ট করা হয়েছে বা হয়নি এখনো কিছুই শুনলাম না যে এই ধরনের কিছু হয়েছে আমারকে শান্ত করছে কি গরম করছে সেটা মমতা মাননীয় মমতা বলতে পারবে তিনি ছেলেদের লেলিয়ে দিচ্ছে বা তার ছেলেরা যারা আছে তারাই নিজেরাই জায়গা গরম করছে এলাকা গরম করছে চেষ্টা করছে আমরা মারছি না বাড়িতে গিয়ে মারছে তাহলে কারা জায়গা গরম করার চেষ্টা করছে প্রত্যেক অঞ্চলে যদি একটা করে থানা হয় তাও যদি ভাঙড়ের টিএমসি গুন্ডা বাইনার যদি চুপচাপ না থাকে সেম ঘটনা পরবর্তীতে আবার ঘটবে যেমন ঘটনা ঘটছে এটা তানাদের বিষয় তানারা কি করবে না করবে সেই বিষয়ে তো আমি বলতে পারবো না বা আমার পক্ষে বলা সম্ভব না ওদের নিজেদের মধ্যেই ঠিক নেই মমতা ব্যানার্জি আপনারা জানেন যারা যখন যেসব দুধের গায়ে থাকে তাদেরকে ইউজ করে যারা দুধ দিতে পারবে তাদেরকে ব্যবহার করবে যাদের দুধ দেওয়ার শেষ হয়ে যাবে তাদেরকে ছিঁড়ে ফেলে এটাই আমি এই কিছুদিন ধরে দেখে এসছি এবং পরবর্তীতেও হয়তো এটাই দেখবো যাদের ইউজ করা হয়ে যাচ্ছে যাদের কাছ থেকে নেওয়ার নেই কিছু আর তাদেরকে আর দলে রাখবে না বা রাখছে না তারা এটাই করে থাকে আগাচ্ছে আমি আপনাদের এর আগে একাধিকবার বলেছি যে আমার মেন গোল প্রত্যেক বুথে আমি এজেন্ট দেবো এবং প্রত্যেক বুথ ওয়াইজ আমি সংগঠন রেডি করব প্রত্যেক বুথ ওয়াইজ সংগঠন রেডি করে আমি রেডি করতে পারলে কিন্তু আমি ছাব্বিশে চোখে চোখ রেখে লড়াই করতে পারবো সেটাই আমার ফোকাস ওটা আমি ওটা মোল্লা মোল্লা এবং টিম কেন বলছি কারণ মোল্লা এবং তার ছেলেরা যে বাহিনী আছে তাদের কাজই জবর দখল করে সবকিছু করা যে মৌখালিতে যে রেস্টুরেন্টটা করেছে ওখানে রেস্টুরেন্ট করেছে এবং আশেপাশে আমি শুনেছি আর কাউকে কোন রকম কিছুই করতে দিচ্ছে না কোনো দোকানও বসতে দিচ্ছে না কোনো রকম রেস্টুরেন্ট ও করতে দেবে না কারণ রেস্টুরেন্টটা করে ওরা তোলা তুলে খাবে আর নিজেদের মতো করে করবে যাতে অন্য কেউ ওখানে আর কোন রকম ব্যবসা করে না খেতে পারে এবং সাধারণ মানুষ ভয়েও কিছু বলছে না কারণ ওখানে সাধারণ মানুষ যদি কিছু বলে সাধারণ মানুষ জানে যে তাদের বিরুদ্ধে কিভাবে টর্চার হবে কারণ বিগত দিনে কিভাবে টর্চার করে এসছে সাধারণ মানুষের বিরুদ্ধে সহকত মোল্লা সেই জন্য সাধারণ মানুষ সহকত মোল্লাকে কিছু বলছে না এবং আরো বাহবা জানাচ্ছে ভয়ে ভয়ের কারণে অন্য কিছুই না তারা সমস্যা নেই তারা এখন যদি বলে যে সমস্যা আছে তাদের কি হবে আপনারা জানেন তারা কিছু বললে তাদের প্রথমে দোকান বন্ধ করবে মারধর করবে পরে দোকানটাকে ওখান থেকে আউট করে দেবে তাদের দোকানেও থাকবে না তারা বিজনেস করার কোনো স্কোপও পাবে না তাদের এখন যেটা বলবে সেটা সহ্য করতে হবে সেইভাবে সহ্য করে তারা তাদের ব্যবসাটা যাতে টিকে থাকে সেই কারণের জন্য তারা সকাত মোল্লাকে সাপোর্ট করছে যে এখানে কোনো রকম সমস্যা নেই কিন্তু অনেক সমস্যাই হচ্ছে